প্রধানমন্ত্রীর নাম কি?
নেহেরু, জওহরলাল নেহেরু।
একদম সঠিক উত্তর, হাততালি। এবার গ্রুপ বি এর মূল প্রশ্ন 10 নম্বরের জন্য। আমরা জানি প্রত্যেকটা দেশের কিন্তু একটা সংবিধান আছে, আছে তো নাকি? নর্মালি আমরা ইন্ডিয়াতে বাস করি, ইন্ডিয়ার একটা সংবিধান আছে। প্রশ্ন করিনি এখনো। তোমরা বলো, আমাদের ভারতবর্ষের সংবিধানের প্রধান রচয়িতা কে ছিলেন?
B R Ramji Ambedkar.
একদম সঠিক উত্তর, বি আর আম্বেদকর। আচ্ছা, এ গেল, বি গেল, এবার সি। সি এর জন্য মূল প্রশ্ন। আচ্ছা, তোমরা ইতিহাসে পড়ো যে না, নানান মনীষী নানা রকমের উপদেশ দেয় বা দারুণ দারুণ বক্তব্য আছে। তেমনই একটা নীতি কথা হচ্ছে, স্বরাজ আমার জন্মগত অধিকার, এই কথাটি কে বলেছিলেন? স্বরাজ আমার জন্মগত অধিকার কথাটি কে বলেছিলেন? স্বরাজ, স্বরাজ আমার জন্মগত অধিকার কথাটি কে বলেছিলেন?
কি বললো?
স্বরাজ আমার জন্মগত অধিকার।
আমরা তো জানি না। গান্ধীজি। আমরাই তো জানি না রে।
আচ্ছা, আর না, ডি, বোনাসের জন্য ডি।
পারবে না ওই ব্যাচটা, আমি জানি।
অত টাইম নেয় না বোনাসে। এ, এ, এ। হ্যাঁ?
কোশ্চেনটা বলতে বললো।
বাল গঙ্গাধর তিলক।
একদম সঠিক উত্তর। হ্যাঁ, এটা গ্রুপ হচ্ছে বি, বি এর বোনাস এটা, ঠিক আছে? আর আচ্ছা, পাসের জন্য কিন্তু কোনো সময় নাই, সঙ্গে সঙ্গে উত্তর দিতে হবে, ঠিক আছে? ওখানে কোনো সময় দেওয়া যাবে না। আচ্ছা, মূল প্রশ্ন ছিল সি এর, এবার মূল প্রশ্ন ডি। তোমরা বলো, বন্দে মাতরম এটা কে রচনা করেন?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
সঠিক উত্তর। যে হাততালি দিতে কি কি আরো বলতে হবে? এত সুন্দর ওরা পাচ্ছে। ঠিক আছে, এবার প্রথম রাউন্ড শেষ, আমরা সেকেন্ড রাউন্ড শেষের পরে আমরা রেজাল্টটা জানবো। হ্যাঁ, এবার প্রশ্ন হয়েছিল এদিক থেকে, এবার হবে এদিক থেকে। আচ্ছা, তাহলে এবারে মূল প্রশ্ন হচ্ছে গ্রুপ ডি এর। এবার কিন্তু আর ইতিহাস থেকে না, এবার চেঞ্জ, এবার হবে ভূগোল থেকে। ওকে, গ্রুপ ডি ভূগোল থেকে মূল প্রশ্ন। তোমরা আমাকে বলো, প্রত্যেকটা দেশের একটা রাজধানী আছে, ঠিক আছে? তো নর্মালি আমাদের দেশের রাজধানী আছে, সেটা দিল্লি, তাই তো? আমাদের দেশে একটা শহরকে বলা হয় বাণিজ্যের রাজধানী, সে শহরের নাম কি?
একটা বড় শহরের কে বলা হয় বাণিজ্যের রাজধানী। দিল্লি তো আমাদের রাজধানী। আচ্ছা ঠিক আছে, বোনাসের জন্য সি। আচ্ছা, একদম তাই, মুম্বাই, মুম্বাই সঠিক উত্তর, ঠিক আছে। আবার বলছি বোনাসে কোনো সময় দেওয়া হবে না, ঠিক আছে। তাহলে বোনাস পেল গ্রুপ ডি। মূল প্রশ্ন ছিল গ্রুপ ডি এর, ওকে। এবার মূল প্রশ্ন ভূগোল থেকে গ্রুপ সি এর জন্য। তোমরা বলো সৌরজগতে সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ কোনটি?
শনি।
সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি, সবচেয়ে ছোট? আচ্ছা বুধ, বুধ, ঠিক আছে, ঠিক আছে, বুধ। আচ্ছা প্রশ্নটা নিলাম, উত্তরটা নিলাম, বুধ, সঠিক উত্তর বুধ, ঠিক আছে। তাহলে মূল প্রশ্ন সি, 10 নম্বর। তোরা চেষ্টা কর সঙ্গে সঙ্গে বলা।
হ্যাঁ, ভুল বলেছে দুবার।
সি এর ছিল মূল প্রশ্ন, এবার বি এর মূল প্রশ্ন ভূগোল থেকে। তোমরা বলো বিশ্বের সবচাইতে বৃহত্তম বা বড় দেশের নাম কি? বিশ্বের সবচাইতে বড় দেশ কোনটি? বৃহত্তম বা বড় দেশ, দেশ।
রাশিয়া।
হ্যাঁ রাশিয়া। এটা কি বললি? আচ্ছা কি একটা
কে বললো? শামিম। খুব খারাপ কোন ছেলে।
সে ঠিক হয়েছে, সরি বি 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 10। এবার এর মূল প্রশ্ন ভূগোল থেকে।
আমি আসতে বলেছি রে। আমি এমন করে শামিম বলেছি কেউ বুঝতে পারবে না, শুধু মোবাইল ছাড়া। হ্যাঁ, তাহলে শামিম চললো।
আচ্ছা তোমরা বলো, তোরা এখন কোন ক্লাস জানো? যেমন হ্যাঁ তোরা সিক্সে পড়েছিস, যেমন আমাদের গুজরাট আছে ভাংড়া, আসামের বিহু, ঠিক আছে, সরি গুজরাটের ডান্ডিয়া, সরি, আর মুম্বাই মহারাষ্ট্রের হচ্ছে ভাংড়া, আসামের বিহু। তেমনই আমাদের পশ্চিমবঙ্গের একটা লোকনাট্য আছে, লোকনাট্য, সেই লোকনাট্যের নাম কি?
লোকনাট্য।
তোরা এটা পড়েছিস আমি জানি। লোকনাট্য আছে, সেই লোকনাট্যর নাম কি? বেশ সুন্দর করে সাজগুজ করে। আচ্ছা গুরু, একদম সঠিক উত্তর ছো। এটা ক্লাস 6 এর সিলেবাসে আছে ইংরেজিতে, ঠিক আছে। তাহলে বোনাস পেল গ্রুপ ডি।
ওই আরে দুটাই।
এবার আমাদের স্কোরম্যান বলবে কোন টিম কোন পজিশনে আছে। স্যার বলুন।
স্যার বলুন স্যার। স্যার ব্যস্ত আছে।
প্রথম রাউন্ড শেষে গ্রুপ এ 10, গ্রুপ বি 15, না গ্রুপ বি 30, গ্রুপ সি 10 আর গ্রুপ ডি 15।
তা হাততালি সবার জন্য। এখনো তিনটা রাউন্ড আছে, মানে যে যাকে ইচ্ছা টপকাতে পারে। তোমাদের সামনে এখন তিনটা রাউন্ড আছে। তাহলে ইতিহাস হলো, ভূগোল হলো, এবার বিজ্ঞান হোক। হ্যাঁ, বিজ্ঞান মূল প্রশ্ন, মূল প্রশ্ন এ, রেডি? তোমরা বলো, বিদ্যুৎ কে আবিষ্কার করেছিলেন? বিদ্যুৎ, বিদ্যুৎ কে আবিষ্কার করেছিলেন?
Alessandro Volta.
না, চলো পাস। বিদ্যুৎ বা কারেন্ট, ফ্রম অডিয়েন্স এনিওয়ান? বিদ্যুৎ কে আবিষ্কার করেছিলেন? হ্যাঁ হ্যাঁ, না, ওর পুরো নাম আছে কি? পুরো নাম আছে ওনার সংক্ষেপে নাম হচ্ছে ফ্যারাডে, ঠিক আছে? সরি, ফ্যারাডে তো, হ্যাঁ ফ্যারাডে। আচ্ছা, তাহলে এটা কে হলো না, এ গেল, কেউ বোনাসও পাইনি। এবার মূল প্রশ্ন বি, তোমরা বলো মানুষের হৃৎপিণ্ডের কয়টি প্রকোষ্ঠ বা চেম্বার? একদম সঠিক উত্তর, চারটি। মানুষের হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ বা চেম্বার, ঠিক আছে? বি এর মূল প্রশ্ন 10। এবার মূল প্রশ্ন সি, সি তোমরা বলো সূর্যের প্রধান গ্যাস কি? সূর্যের প্রধান গ্যাস কি? সরি, না,
হাইড্রোজেন.
হ্যাঁ হাইড্রোজেন। আচ্ছা সঠিক উত্তর হাইড্রোজেন, ঠিক আছে। অল্প সময়ের মধ্যে দিনই বলে নিলাম। হ্যাঁ ঠিক আছে, মূল প্রশ্ন সি হলো।
মেয়েরা যেন গুলিয়ে যাচ্ছে
মূল প্রশ্ন এবার ডি,
আতঙ্কে। আমি তো ভুলে যাচ্ছি এখন,
তোমরা বলো
এখনই তো ভুলে যাচ্ছি, ওরা কথা হচ্ছে তো।
জলের বৈজ্ঞানিক সংকেত বা বিজ্ঞানের সংকেত কি?
হ্যাঁ,
জলের বৈজ্ঞানিক সংকেত,
H2O.
হ্যাঁ H2O, সঠিক সঠিক H2O। আচ্ছা, থার্ড রাউন্ডে গেল, এবার ফোর্থ রাউন্ড।
ইতিহাস, ভূগোল, বিজ্ঞান। এবার কিছু জেনারেল নলেজ, ঠিক আছে?
এটা পারতে পারি।
মানে তোর এগুলো বাদ, পড়াশোনার বাইরে অন্যরকম প্রশ্ন। ডি এর মূল প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কি? হ্যাঁ হ্যাঁ, হকি, সঠিক উত্তর। ভারতের জাতীয় খেলা হকি।
এটা তো আমরা টেনেই পড়েছি।
এখনই তো পড়ছি।
আচ্ছা, এবার গ্রুপ সি এর মূল প্রশ্ন। আচ্ছা, প্রত্যেক দেশের বা আমাদের যে অনেক রাজ্য আছে, প্রত্যেকটা রাজ্যের নানান বিষয়ের মন্ত্রী আছে, ঠিক আছে? তো আমরা যেহেতু শিক্ষার সঙ্গে যুক্ত, আমরা বাস করছি পশ্চিমবঙ্গে, তোমরা বলো পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম? পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম? হ্যাঁ, না, বি, এ, ডি, বল।
ব্রাত্য বসু।
হ্যাঁ, ব্রাত্য বসু। কেউ পেল না।
ও তো ডাকলো যে ওপারে আলো।
সি এর মূল প্রশ্ন ছিল না। আচ্ছা, গ্রুপ বি এর মূল প্রশ্ন, 2024 সালে, ভালো করে শুন, 2024 সালে আমাদের ভারতের ক্রিকেট টিম 20 বিশ্বকাপ জিতেতো নাকি? সে দলের ক্যাপ্টেন কে ছিল?
রোহিত শর্মা।
হ্যাঁ হ্যাঁ, রোহিত শর্মা। ঠিক আছে, বি হয়ে গেল। এবার এর মূল প্রশ্ন, আমাদের নানান খেলা প্রচলিত আছে, তাই না? অনেক কিছু, সে ফুটবল হোক, ক্রিকেট হোক, সে হকি হোক, হাউডু হোক, কাবাডি হোক, তাই না? আমি কিছু নাম বলবো, মন দিয়ে শুনবে। হ্যাঁ, মেসি, রোনাল্ডো, নেইমার, জিদান
নাম বললাম তো।
ইত্যাদি। এই প্লেয়ারগুলো কোন খেলার সঙ্গে যুক্ত?
ফুটবল। ফুটবল।
হ্যাঁ, ফুটবল। আচ্ছা, ফোর্থ রাউন্ড শেষ, মাইক্রোফোন দিচ্ছি আমাদের তসলিম স্যারকে। আচ্ছা, দেখি।
আচ্ছা, চারটে রাউন্ড শেষে group A 20, group B 50, group C 20, group D 35। হ্যাঁ।
আচ্ছা, যেহেতু সময় নাই আর কিন্তু রাউন্ড হবে না, ঠিক আছে? যেহেতু সময় নাই আর রাউন্ড হবে না, কিন্তু টাই হয়ে গেছে একটা 20-20, হ্যাঁ তাই না?
20-20 হয়ে গেছে।
তাহলে আমরা প্রথম, আচ্ছা কে কে টাই?
দুটো দল 20।
আচ্ছা, এ আর সি তোমাদের মধ্যে টাই হয়েছে, ঠিক আছে? মানে তোমাদের 20, তোমাদের 20, ঠিক আছে? এবার এই সমস্ত প্রশ্নগুলোর জন্য স্টপ ওয়াচ ইউজ করতে হয়, মানে একটা প্রশ্ন করা হয়, যারা কম সময়ের উত্তর দেয় সে দল বিজয়ী হয়, ঠিক আছে? একটা স্টপ ওয়াচ করো আজ তুমি ভাই, স্টপ ওয়াচ বুঝিস তো সারফাজ, স্টপ ওয়াচ, স্টপ ওয়াচ বের করো। তাহলে আমি একটা প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তর কিন্তু এ আর সি দিবে, যে সবচাইতে কম সময় দিবে, সারফারাজ দেখছে ওখানে স্টপ আছে, আর সেটা যদি সঠিক হয় সে বিজয়ী হবে, ঠিক আছে? হ্যাঁ ও ঠিক আছে, আমি এখানে আছি। আচ্ছা, টাই প্রশ্ন for group A and C. হ্যাঁ, এটা কোন পজিশনের জন্য? আচ্ছা, তৃতীয় হওয়ার জন্য। 2020 সালে আমাদের ভারতবর্ষ সহ বিশ্বব্যাপী এমন এক রোগে আক্রান্ত হয়েছিল, তার জন্য পুরো বিশ্ব স্তব্ধ হয়ে গেছে। সে রোগের নাম কি?
Corona virus.
বলো, কার নেব বলো? আচ্ছা ঠিক আছে, প্রশ্ন ক্যান্সেল, প্রশ্ন ক্যান্সেল। আচ্ছা ঠিক আছে, আবার টাই প্রশ্ন। খুব সম্প্রতি রিসেন্টলি আমাদের ভারতের এক রাজ্যে বিশাল এক আতঙ্কবাদী হামলা হয়, ঠিক আছে? তোমরাকে বলতে হবে এটা কোন রাজ্যের কি নাম, কোন জায়গাতে আতঙ্কবাদী হামলাটা হয়েছিল।
হামলা, কাশ্মীরের জম্মু হামলা। আহমেদাবাদ, আহমেদাবাদ।
আচ্ছা, আমাদেরকে থার্ড করতে হবে তো, কিন্তু একটা উত্তর কিন্তু ওরা দিয়েছে, ঠিক আছে, রাজ্যের নাম, কিন্তু ওরা শুনে কিন্তু দিয়েছে, হ্যাঁ? তাহলে নম্বর কিন্তু ওরা ওদেরকে যায় গ্রুপ এর কাছে, ঠিক আছে? তো আজকে থার্ড হচ্ছে গ্রুপে। আচ্ছা, একটা হাততালি। আর তোরা বলেছিস, কিন্তু তোরা শুনে বলেছিস। আর ও জায়গাটা হচ্ছে কাশ্মীরের পেহেলগাম। আচ্ছা
আচ্ছা, কুইজ শেষ হলো, তোমরা নেমে যাও।